আসসালামু আলাইকুম। আগে ভিডিওতে একটা লাভ লাইক কিন্তু দিতে হবে, না হলে এই ড্রেস মিস হয়ে যাবে। বলেন তো আমি কি পরেছি? কালামকার, মুশক, কারিজমা নাকি বলেন? আর কি কি ব্র্যান্ডের নাম জানা আছে সব লিখে দেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওতে ঢুকে একটা হাই হ্যালো লিখে জানিয়ে দিবেন কে কোন জেলা থেকে দেখছেন, হ্যাঁ আপনার লোকেশনটা জানিয়ে দিবেন, না হলে কিন্তু এই ড্রেসগুলো মিস হয়ে যাবে আপু। হ্যাঁ, তো চলেন ফার্স্ট এই ড্রেসটা দেখে ফেলি। আর আগে আমি বলে দিই, আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করি। আমাদের ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি। সেটা ছাড়া আপনারা এইসব সুন্দর সুন্দর ড্রেস কিন্তু কিসে পেয়ে যাবেন বলেন? দেশের বাহিরেও পেয়ে যাবেন। আর এইটা কিন্তু আপু স্টিচ ড্রেস, ওকে? আমি জানি এইরকম কাটিং এর এইরকম ছাটের ড্রেস আপনারা স্টিচে কখনো পান নাই। সো অসম্ভবকে সম্ভব করা অনন্ত জলিলের পরে আমার কাজ, ঠিক আছে? তো চলেন দেখে ফেলি। Presenting the beautiful Ishra to you all. এটা ইশরার Mijaz limited edition Pret collection. So চলেন দেখে ফেলি। এই হচ্ছে গিয়ে আমার পরা ব্ল্যাক ড্রেসটা। হ্যাঁ, এটার সাইজেস বলে দিচ্ছি। সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, বাট এটার সাইজটা একটু ডিফারেন্ট। সাইজ হচ্ছে থার্টি এইট যেটা, সেটা হচ্ছে স্মল, ফর্টি যেটা সেটা হচ্ছে মিডিয়াম, এবং লার্জ যেটা সেটা হচ্ছে ফর্টি ফোর। ওকে, আর এগুলোর লেন্থ হচ্ছে আপু ফর্টি এইট আছে, ঠিক আছে? ফর্টি এইট লং এ পাবেন, এগুলো লংই পরে ওই স্টাইলেই এটা করা, ঠিক আছে? সো যারা একদম কালামকারের মতো লং একটা ড্রেস পরতে চাচ্ছেন বা কালামকারের ফিটিং এর স্টাইলে একটা ড্রেস পরতে চাচ্ছেন কিন্তু কালামকার ওয়ে অফ your budget, তাদের জন্য ইশরা, হ্যাঁ না? এই যে দেখেন টোটাল জিনিসটাই আপু একদম ব্ল্যাকের উপরে মাল্টি কালার্ড এমব্রয়ডারি। এখানে দেখেন সুন্দর একটা লেস ওয়ার্ক করা, স্লিভস এর ফিটিংটা ফিটনেসটা এরকম আসবে, একদম পাকিস্তানি নায়িকাদের মতো। ওকে, আর এই হচ্ছে আপু আপনার ফুল ড্রেসটা। আমি একটু ইশরার ট্যাগটা ভিতরে ঢুকিয়ে দিচ্ছি সো that আপনারা নেকটা বুঝতে পারেন। এইটা কিন্তু চাইলে আপনারা লক করতে পারেন, চাইলে খুলেও পড়তে পারেন। আমি একটু খুলে পরেছি কারণ আমার কাছে মনে হচ্ছে খুলে পড়লে বেশি ভালো লাগে, বাট ভিতরে একটা হুক দেওয়া আছে, এই যে। ওকে, অল ওভার সুন্দর করে হেভি এমব্রয়ডারি করা, দেখেছেন? ফুল ড্রেসটার মধ্যে একটা চেরি ব্লসম ফ্লাওয়ার আছে, অল ওভার সুন্দর করে বিউটিফুলি হেভি এমব্রয়ডারি করা, হোয়াইট কালার দিয়ে, খুবই সুন্দর, দেখেছেন? একদম সুন্দর চেরি ব্লসম কালার। শুধু তাই না, এখানে একটা জয়েন্ট লেস আছে, এখানে এমব্রয়ডারি আছে, and then here you go আরেকটা প্যানেল। সেটা ছাড়া আপু এই দেখেন পিছন সাইডেও একটা সুন্দর জয়েন্ট লেস করা আছে। এইটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন পিওর লাক্সারি শিফনের একটা ওড়না এবং একদম সুন্দর একটা প্যান্ট পিস, একদম প্যান্ট কাটিং এর স্ট্রেট কাটিং প্যান্টের একটা প্যান্ট পিস। এই হচ্ছে আপু পিওর শিফন দোপাট্টার মধ্যে অল ওভার ফ্লোরাল স্টাইলে ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? তো এইটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। সাইজেস বলে দিয়েছি, লেন্থ বলে দিয়েছি, শুধু প্রাইসটা বলা বাকি। হ্যাঁ, শুধু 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 প্রাইসটা বলা বাকি। এখন এই সুন্দর ড্রেসটার প্রাইসটাও বলে দিচ্ছি। Ishra Mijaz limited edition Pret collection volume two এর প্রাইস থাকছে অনলি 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 চার হাজার আটশো পঞ্চাশ টাকা। ওনাটা একটু সুন্দর করে দাও।
এত সুন্দর ড্রেস আপু, ঈদে এগুলো আসলে আপনার সাত আট হাজার টাকা প্রাইস হবে, এবং তারপরেও আপু এটা ওয়ার্থ it, ঠিক আছে? এটার প্রাইস যদি আপু সাত আট হাজার টাকা হতো আপু, কালামকারের মতো দেখতে, কালামকারের স্টাইলের হিসাব করলে আপু সাত আট হাজার টাকা ওয়ে ওয়ে রিজনেবল। কেন বলেন তো? কারণ আপু কালামকার তো আনস্টিচই সাড়ে আট হাজার টাকা, আর সেখানে এরকম স্মার্ট একটা ড্রেস চার হাজার আটশো পঞ্চাশ টাকা। আপু ঈদের সময় এগুলোর প্রচুর প্রাইস বেড়ে যাবে, সো এখনই নিয়ে নেন। তো এখন চলে যাচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে যদি অ্যাক্টিভ থেকে থাকেন। টিল then আল্লাহ হাফেজ। সবাই সুস্থ সুন্দর থেকেন, ভালো থেকেন, আর এইগুলো মিস করবেন না একদম, ঠিক আছে? আমার স্লিভসটা দেখেই ভালো লাগতেছে। এখন চলে যাই তাহলে, না হলে আমি সারাদিন নিজেকে দেখতেই থাকবো। আল্লাহ হাফেজ।